পড়ুয়াদের সাথে বসে মিড ডে মিলের খাবার খেলেন জেলার প্রশাসনিক আধিকারিকগণ। বৃহস্পতিবার জলপাইগুড়ির জেলা শাসক শামা পারভিন এবং পুলিশ সুপার উমেশ গণপত খান্ডাওয়ালে সদর সদর ব্লকের নন্দনপুর বোয়ালমারি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। এরপর এদিন আচমকাই কচুয়ার রাটারি বোয়ালমারি উচ্চ বিদ্যালয়ে যান প্রশাসনিক আধিকারিকরা। বিদ্যালয় ঘুরে দেখেন, খোঁজ নেন মিড ডে মিলের খাবারের, পড়ুয়াদের কি খাওয়ানো হচ্ছে, পাশাপাশি খাবারের গুণগত মান খতিয়ে দেখতে পড়ুয়াদের সাথে মিড ডে মিল খেতে জেলা শাসক ও পুলিশ সুপার। তারা পড়ুয়াদের প্রথমে মিড ডে মিলের খাবার পরিবেশন করেন, এরপর সকলে মিলে মিড ডে মিলের খাবার খান। আচমকাই বিদ্যালয়ে প্রশাসনিক আধিকারিকদের দেখে সকলেই চমকে ওঠেন। এ বিষয়ে জেলা শাসক শামা পারভিন জানিয়েছেন, এটা তাদের রুটিন পরিদর্শন, তারা সবসময় বিভিন্ন বিদ্যালয়ে ঘুরে দেখেন। এদিন তারা বিদ্যালয়ের কিচেন গার্ডেন সহ পরিকাঠামো ঘুরে দেখেন, পাশাপাশি পড়ুয়াদের সাথে বসে মিড ডে মিল খাবার খেয়েছেন। পুলিশ সুপার উমেশ গণপত খান্ডাওয়াহলের বলেন, তারা সকলে মিলে নন্দরপুর বোয়ালমারি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা ঘুরে দেখেছেন, পড়ুয়াদের সাথে বসে মিড ডে মিলের খাবার খেয়ে দেখেছেন। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী দুদিন আগেই প্রশাসনিক বৈঠকে নির্দেশ দিয়েছেন বিদ্যালয়গুলির মিড ডে মিলের খাবারের গুণগত মান খতিয়ে দেখতে হবে জেলা শাসক ও পুলিশ সুপারের। সেই নির্দেশ মেনেই পরিদর্শন শুরু করেছেন জলপাইগুড়ি জেলা প্রশাসন।
একটু সাইড দেন না, একটু সাইড দেন, সবজিটা আনবো।
আমার নাম্বার তো তোমার কাছে আছে। হুম হুম। আরে দাদা, আমরাও তো খবরে দেখতেছি।
তো ভালো লেগেছে, তাহলে এর থেকে ভালো তো আপনারা ভাবতে পারবেন কি এরকম।
স্কুলের পরিবেশ কেমন দেখলেন?
পরিবেশ খুব সুন্দর আছে। এখানে যে মাস্টারমশাই আছে, অনেক ইনিশিয়েটিভ নিয়েছে। আমি দেখলাম এখানে একটা জায়গা আছে, কিচেন গার্ডেন করছেন, এটা খুব ভালো ইনিশিয়েটিভ। কারণ পাশে
ম্যাম, স্কুলের মধ্যে কিছু ফ্যানের সমস্যা রয়েছে, ফ্যানের ফ্যানটা গুলো।
হ্যাঁ হ্যাঁ ওটা তো কম্পোজিট গ্রান্ট থেকে যখন টাকা আসবে ওরা ওটা দেখবে। ঠিক আছে,
Thank you ma'am.
madam, এই অভিযান কি আগামী দিনে চলবে ম্যাডাম?
thank you, thank you. এটা বলছি তো দশ দিন ধরে চলছে, দশ দিন ধরে চলছে।
আমরা জলপাইগুড়ি টাউ পুরো জেলা জুড়ে আমরা বিভিন্ন টিম বানিয়েছে, ডিএম ম্যাডাম আর আমাদের পুলিশ আর সিভিল ডিপার্টমেন্টের বিভিন্ন টিম বানানো আছে প্রত্যেক জিপি ওয়াইজ। তো আজকে আমি আর ডিএম ম্যাডাম মিলে আমরা সদর ব্লকে যারা নন্দনপুর বোলমারি জিপি আছে ওই এরিয়াতে আমরা গিয়েছিল। ওখানে আমরা স্কুলে ভিজিট করেছে, মিড ডে মিল ওখানে আমরা স্কুল ছাত্রছাত্রীর সঙ্গে খেয়েছে। তারপরে ওখানে স্বাস্থ্য কেন্দ্র আছে ওখানে ভিজিট করেছে, আইসিডিএস সেন্টারে আমরা ভিজিট করেছে, লোকাল যে মার্কেট আছে ওখানে আমরা ভিজিট করেছে, যে পিএসসি ওয়াটার পাম্প আছে ওখানে ভিজিট করেছে, ওখান জল কীভাবে পাওয়া যাচ্ছে কি আসছে কিনা বাড়িতে ওটা চেক করা হচ্ছে। এই বিভিন্ন ধরনের যে গভর্নমেন্টের যে প্রকল্প আছে, যারা কিছু জায়গাতে প্রকল্প কমপ্লিট হয়ে গেছে, কিছু আন্ডার গোয়িং আছে, তো এই প্রকল্পের আমরা ভিজিট করেছে। ওই সঙ্গে ওখানকার মানুষের সঙ্গে ইন্টারাকশন করেছে কি মানুষের যে যে গভর্নমেন্টের পরিষেবা আছে, বিভিন্ন যে সেবা দেওয়া হচ্ছে ওটা পাচ্ছে কিনা, কোনো ইস্যুস থাকবে কিনা, সেটার জন্য আমরা আজকে ওনাদের সঙ্গে ভিজিট করে পার্সোনালি ভিজিট করেছে, প্লাস মানুষের সঙ্গে ইন্টারাকশন করেছে। আমরা।